Tartilul Quran Foundation-এর মাধ্যমে আমরা তারতিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরীক্ষার ফলাফল এবং ছেলেদের তেলাওয়াত, বিভিন্ন জিনিস এবং তারতিলুল কোরআন বালিকা শাখারও ফলাফল আমরা অনলাইনে দিয়ে থাকি। আজ 21শে নভেম্বর 2024 মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং মাদ্রাসা এক সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, ছেলেদের 8টায় পরীক্ষা শেষ হয়েছে, আর বালিকা শাখার মেয়েদের পরীক্ষা শেষ হয়েছে সকাল 10 ঘটিকায়। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবার অসংখ্য অগণিত শুকুর, সুজুদ, হামদ যে আমরা বন্ধের দিনেই রেজাল্ট ঘোষণা করে থাকি, প্রকাশ করে থাকি। দুপুর 2টার মধ্যেই আমার হাতে আলহামদুলিল্লাহ রেজাল্ট চলে আসছে। আমরা কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট অনলাইনে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, রেজাল্ট আমি একটি নজর দিলাম, দেওয়ার পরে যেটা অনুধাবন করলাম, যেটা আগের থেকে আমি অনুধাবন করতেছিলাম যে মাশাআল্লাহ অনেক ছেলে মেয়ের পড়ালেখা ইতিবাচক, অনেক ছেলে মেয়ের পড়ালেখা ইতিবাচক এবং অনেক ছেলে মেয়ের পড়ালেখার রেজাল্ট অনেক ভালো, অনেক ভালো। আবার যদি কিছু ছেলে মেয়ের অবনতির কথা বলি, তো আশানুরূপ নয়, অর্থাৎ পরীক্ষার ফলাফল যেমন হওয়া দরকার ছিল তেমন হয়নি। এই জন্য যারা ভালো করেছি আমরা আরো ভালো করব, আর যারা রেজাল্ট খারাপ করেছি তারা আরো ভালো করার দৃঢ় সংকল্প করব। সর্বোপরি আমরা বন্ধের দিনে রেজাল্ট দিয়ে থাকি শতভাগ, মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। পাশাপাশি মাদ্রাসার সমস্ত আসাতিজায়ে কেরাম এবং মাদ্রাসার শিক্ষিকা বৃন্দ যারা রয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ যে পরীক্ষা চলাকালীন খাতা দেখে খাতা জমা দেওয়া অবশ্যই একটা চাপ, তারপরও অত্র মাদ্রাসার সমস্ত আসাতিজায়ে কেরাম এবং যারা শিক্ষিকা রয়েছেন, আলহামদুলিল্লাহ, মাদ্রাসার কানুনকে তারা খুব সুন্দরভাবে আঞ্জাম দিয়ে পরীক্ষা চলে খাতা দেখে তারা পরীক্ষার নাম্বার জমা দেন। তাদেরই আন্তরিকতার কারণে আমরা রেজাল্ট দিতে পারি। এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতে জাযা খায়ের দান করুক। এবং যাদের রেজাল্ট খারাপ মনে হচ্ছে, আমি এটা আগেও আপনাদেরকে বলেছি, এখনো বলছি, আল্লাহ যতদিন এই জায়গার মধ্যে রাখেন, যতদিন আল্লাহ প্রতিষ্ঠান পরিচালনার জিম্মাদারিতে রাখেন, আমি আমার জায়গা থেকে বলবো, এখনো অনেক ছেলের মেয়ের অনুপস্থিতি, অমনোযোগ।
এবং মেধা কম বেশি, ভালো কম, এটা তো খোদার ফায়সালা। তারপরও মধ্যম মেধার অধিকারী যারা, তারা যদি মনোযোগ বাড়ায়, নিয়মতান্ত্রিক ক্লাসে উপস্থিত থাকে, এটা স্কুল কলেজের ধারাবাহিকতা না, এটা কোরআন হাদিসের অধ্যয়ন। এখানে এমন একটা জায়গা, এবং এটার ইতিহাস বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমি সেটা বলবো না। এমনও দুর্বল মেধার অধিকারী আলেম, আল্লাহ তাআলা তাকে তার মেহনতের বদৌলতে, দোয়ার বদৌলতে এমন মেহনত করেছেন, যার লিখিত কিতাব বর্তমান যুগের বহু ওলামায়ে কেরাম পড়াতে গেলে হিমশিম খায়। এই কথাটার উপর বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ একমত হবেন। এত দুর্বল মেধার অধিকারী ছিলেন, ক্লাসে কিতাব বুঝতেন না, তার চেষ্টা, মেহনত এবং আল্লাহর প্রতি তার তাওয়াক্কুল এবং তার মেহনতের গতি, তার দোয়ার পরিমাণ এত ছিল, এত ছিল, তিনি যে কিতাব লিখে গেছেন, এই কিতাব বর্তমান যুগের ওলামায়ে কেরাম পড়াতে হিমশিম খায়। এই জন্য আবারও বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে ধারাবাহিকভাবে মাদ্রাসায় রাখুন এবং পড়ালেখার প্রতি মনোযোগ যেন বাড়ে, সেই বিষয়টা আপনারা খেয়াল করুন। আমরা আশাবাদী আপনাদের ছেলেমেয়েরা আরো ভালো করবে। আল্লাহ আমাদের সকলকে আজকের রেজাল্ট দেখে ভবিষ্যৎ আরো ভালো করার দৃঢ় সংকল্প করার তৌফিক দান করুক।